Welcome my channel. তো আজকে আমি তোমাদেরকে শেখাবো যে ট্রেডিং কি, ট্রেডিং কীভাবে করতে হয়। তোমাদের মাথায় এখন একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে যে ট্রেডিং কি, ট্রেডিং কীভাবে করব, কীভাবে স্টার্ট করব, ট্রেডিং জিনিসটাই কি আসলে ভাই, ট্রেডিংটাই কি। তো আজকে আমি তোমাদেরকে সেটাই শেখাবো যে ট্রেডিং কি, ট্রেডিং জিনিসটা কেমন, দেখতে কেমন, ট্রেডিং কীভাবে করে। তো সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে তোমরা দেখে যাবা। তো চলো বেশি কথা না বলে ছোট একটা ইন্ট্রো দিয়ে শুরু করি আজকের video. Let's go.
I got secrets that nobody, nobody knows.
Simply তোমরা তোমাদের কটেক্স অ্যাকাউন্টে লগ ইন করে নেবো। তো আমি লগ ইন করে নিতেছি ভাই, আমার নেট সমস্যা যার কারণে একটু দেরি হইতেছে। তো লগ ইন করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, তোমরা দেখতে পারতেছো এটা হচ্ছে তোমাদের মেইন পেজ, ঠিক আছে? মানে এখান থেকে আমরা ট্রেডটা করব। তো তোমাদের এর আগে কিছু সেটিংস করে নিতে পারতো, সেটিংস আমি দেখে দিতেছি। তোমরা দেখতে পারতেছো যে নিচে প্রোফাইল আইকন, তো প্রোফাইল আইকনের উপর একটা ক্লিক করবা, তারপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবা। নিচের দিকে আসার পর তোমরা এখানে দেখতে পারবা যে টাইম জোন। তো এখানে তোমার টাইম জোন দেওয়া আছে UTC +06, ঠিক আছে? এটা দেয়া থাকবে, আর যদি দেওয়া না থাকে তাহলে তোমরা ডান পাশে দেখতে পারো থ্রি আইকন, এখানে একটা ক্লিক করে এখান থেকে খুঁজে বের করবা যে UTC +06, ঠিক আছে? এটা তোমার টাইম জোন দিয়ে রাখবা। তো এখানে সম্পূর্ণ কাজ শেষ, তারপর তোমরা ব্যাকে চলে আসবে। ব্যাকে আসার পর তোমাদের আর কিছু সেটিংস দেখিয়ে দিতেছি, মানে তোমাদেরকে আমি সেটিংসে নিয়ে যাইতেছি। তো ডান পাশে দেখতে পাবে থ্রি আইকন, থ্রি আইকনের উপর একটা ক্লিক করবো, তারপর দেখতে পারো সেটিংস, সেটিংসের উপর একটা ক্লিক করবো। তো তোমাদের দেখতে পাচ্ছ সেটিংস সব কিছু ঠিকঠাক আছে, ঠিক আছে? তো তোমাদের সেটিংস যদি কিছু কাস্টমাইজ করা লাগে তোমরা কাস্টমাইজ করে নেবা। তো তারপর আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছ মেইন সেটিংস, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ ভাই, এটা তোমাদের জানা লাগবে মাস্ট বি। তোমরা এখানে দেখতে পাচ্ছ টাইম, সিম্পলি তোমরা টাইমের উপর একটা ক্লিক করে দেবা। তারপর বাম সাইডে দেখতে পাচ্ছ টাইমার, ঠিক আছে? টাইমের উপর একটা ক্লিক করে দেবা। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ 1 মিনিট, ঠিক আছে? মানে যেহেতু আমরা 1 মিনিট ট্রেড করবো, 1 মিনিটের ক্যান্ডেল, তো এখানে 1 মিনিট সিলেক্ট করবা। তারপরে আবার এখানে টাইমের উপর সিলেক্ট করবা, তো টাইমের উপর সিলেক্ট করে টাইমে রাখবা, ঠিক আছে? সবসময় তোমার টাইমে ট্রেড করবা, ঠিক আছে? কখনোই টাইমে ট্রেড করবা না, সবসময় টাইমে 1 মিনিট সিলেক্ট 1 মিনিটের ক্যান্ডেলে ট্রেড করবা। আর হ্যাঁ, তোমাদের ট্রেড করার জন্য তোমাদের অবশ্যই নলেজ থাকা প্রয়োজন। আর ট্রেডের মাস্ট বি আমি তোমাদেরকে বলে দিতেছি যে ট্রেডের যে আমাদের যে ক্যান্ডেলটা শুরু হয়, দেখতে পাচ্ছ যে ক্যান্ডেলগুলো তোমার 58 সেকেন্ড, 59 সেকেন্ড, 58 সেকেন্ড, 57 সেকেন্ড এভাবে ক্যান্ডেলটা শুরু হয়, ঠিক আছে? মানে জিরোতে এসে ক্লোজ হয়। আমাদের ক্যান্ডেলগুলো কিন্তু 0, 1, 2 এভাবে স্টার্ট হয় না, ঠিক আছে? মানে ওখান থেকে শুরু হয়, ঠিক আছে? সবসময় তোমার চেষ্টা করবা যে 32 সেকেন্ড আগে ট্রেডটা প্লেস করা। 32 সেকেন্ডের আগে ট্রেড প্লেস করলে তোমার কখনোই ডবল ট্যাপ হবে না, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ রানিং যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলে তোমাদের ট্রেড ক্লোজ হবে যদি 32 সেকেন্ড আগে তোমার ট্রেড প্লেস করো। আমি তোমাদেরকে সিম্পলি একটা ডাউনলোড ট্রেড নিয়ে দেখাইতেছি, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর তোমাদের অল মাস্ট বি তোমাদের এখানে ট্রেড করতে হলে তোমাদের নলেজের প্রয়োজন আছে ভাই, ঠিক আছে? নলেজ ছাড়া কখনোই ট্রেড করবা না, নলেজ ছাড়া ট্রেড করলে অবশ্যই অবশ্যই লস খাই ভাই, ঠিক আছে? যদি নলেজ থাকে ট্রেড করতে আসবা। দেখতে পারতেছো যে এটা আমাদের, ঠিক আছে, ডিপ শিওর শর্ট, এটা এন্ট্রি কোনো মিস না, ঠিক আছে? এটা শিওর শর্ট তোমরা দেখতে পারতেছো। তো এখন আমি তোমাদেরকে একটা দেখাবো যে <clears throat> তোমাদেরকে আমি একটা দেখাবো মানে 32 সেকেন্ডের পর ট্রেড নিলে কি হয়, ঠিক আছে? তোমরা সেই জন্য ওয়েট করতে থাকো, ওয়েট করো। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 32 সেকেন্ডের পর আমি একটি ট্রেড প্লেস করছি আপ ডিরেকশনে। তো দেখতে পাচ্ছ এখানে ডবল ট্যাপ আছে, ঠিক আছে। তো ডবল ট্যাপে আমার পরবর্তী ক্যান্ডেলে এটা ট্রেড ক্লোজ হবে, তো তোমরা দেখতেই পারতেছো, ঠিক আছে। আর যারা নলেজ ছাড়া ট্রেড করতে আসতেছো তারা অবশ্যই লস খাইবে ভাই, ঠিক আছে। মানে এখানে ডিপোজিট করলে লস খাইবা, নলেজ ছাড়া কখনো ট্রেড করতে আসবে না। যতই সিগন্যাল না, অনেক সিগন্যাল না, অনেক সিগন্যালে প্রফিট করো, তো নলেজ ছাড়া কখনোই তোমরা ট্রেড করবা না। তো দেখতে পারতেছো আমাদের ডিপ শিওর শর্ট, ঠিক আছে। আর যারা ফ্রিতে জাস্ট একটা গ্রুপ খুঁজতেছো, মানে সিগন্যাল নেওয়ার জন্য ফ্রিতে প্রফিট শিওর শিওর সিগন্যাল নেওয়ার জন্য একটা গ্রুপ খুঁজতেছো, ট্রাস্ট গ্রুপ, তো তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবা। আমাদের টেলিগ্রাম গ্রুপ ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের গ্রুপ থেকে প্রতিনিয়ত পাবলিক গ্রুপ থেকে মেম্বার প্রতিনিয়ত প্রফিট করতেছে। তুমি হয়তো ট্রাস্টের সাথে প্রফিট করতে চাও তাহলে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও। আমাদের গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে যাও। তো এই ছিল আজকের ভিডিও।